আমার একটা কথাই হলো, আলম তো খারাপ, আলমের মা খারাপ, আলমের ভাই খারাপ, আলমের বাপ খারাপ, তার জন্য তুই কেন কাঁদছিস এখন? আমরা খারাপ মেনে নিলাম, তুই এখন কেন কাঁদছিস? আমার নিয়ে কেন বাজে কথা বলছিস? আমার হাজবেন্ডে যার কাছে আবার ফিরে আসতে চাই তার নিয়েও বাজে কথা বলে। তার চার পাঁচটা বউ, তাইলে তুই কেন আসবি? চার পাঁচটা বউ, সে খারাপ, তার সন্তান আছে, কেন আসবি তুই তাইলে? তো সে যেহেতু চলে গিয়েছে, সে আমাদের নিয়ে কেন কথা বলছে? আসতে কেন চাচ্ছে?
দেখছেন আমরা কোনো কথা বলছি?
সে পুরো পৃথিবীর কাছে বলেছে যে আলম খারাপ, এখন আলমের কাছে কেন আসছে?
না না।
এখন আপনি সামনে কি উদ্যোগ নেবেন আপনার স্বামীকে নিয়ে? যদি এই যে ভাগ বাটোয়ারা বা এভাবে আপনি কি উদ্যোগ নেবেন সেটা বলেন।
আবার বলছে যে আমারে কেটে ফেলবে, আমার অনেক বাজে কথা বলছে। আমি আমি ওকে একটা মেসেজ দিতে চাই যে তুই ভাই, আমি খারাপ, আমার স্বামী খারাপ, আমাদের নিয়ে কোনো কথা বলিস না। তুই যদি পারিস একটা বিয়ে করে দেখা, সংসার করে দেখা, আর আমরা যদি পারি আমরা সংসার করে দেখাবো। এর এরপরে আর কোনো কিছু বলার নেই।
আলহামদুলিল্লাহ, মোনাজাত দেন, মোনাজাত দেন হুজুর।
ওই শর্মিলা কই মুখটা কি বলেন এইসব?
ওনার বিয়ে হইলে ওনার বিয়ে হইলে আমি কিশোরগঞ্জ পাগলা মসজিদে পাঁচ হাজার টাকা দিয়ে আসুম, নইলে আমাদের এই যে পিছনে লাইগাই থাকবো, ওরে বিরক্ত করব।
ও বিয়ে করুক,
আমি এই বিরক্ত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের সবাই হোক।
আমার বায়োডাটা নিয়ে নাকি ও সিল মেরে দেবে।
আচ্ছা আরেকটা কথা কই, এই যে ভাবির যে কাপড় চোপড় কাইটে নেয় এগুলা সেফটি করেন না কেন?
এটা ভাই সেফটি আছে ভাই, আসলে আমি আমি জানি না সে এগুলা কাইটে নিয়ে জাদু মন্ত্র করবো কিনা, আমি বলতে পারুম না।
এখন এই যে এখানে নারী,
আমি এটা অবাক হয়ে গেছি দুই দিন পরে থেকে।
আচ্ছা এই কাপড় কি জিন দিয়ে কাটায়?
হুম, ও নিজে এসেও কেটে নিয়ে যেতে পারে রাত্রে।
হ্যাঁ।
যিনি আমার বাসা থেকে চুরি করে গিয়েছেন, আহ ওনাকে আমি বিয়ে করছিলাম, কিন্তু এই আপনাদের কিংবা আশেপাশে প্রতিবেশী যারা আছে ওনাদের কথা যে তাড়াতাড়ি যেন আমি বিয়েটা করে ফেলি, তাহলে সংসার জীবনে হ্যাপি হতে পারবো।
জি জি
সো ভাই এরপরে যে দুই বিয়ে, আর এ হচ্ছে আমার মানে তৃতীয় ওয়াইফ আর কি।
হুম। আচ্ছা, তাহলে ভাই আলম ভাই, যে কোনো হোক ভাগ্যের বা যেভাবেই হোক তিনটা তিন নাম্বার বিয়ে হয়েছে।
আমাকে হ্যাঁ আমাকে আপনারা ক্ষমা করে দিবেন ভাই। পৃথিবীর কোনো পুরুষ কিংবা মহিলা মেয়ে যাই বলেন না কেন, সে প্রথম স্বামী বলেন প্রথম স্ত্রী বলেন, কাউকে ছাড়তে চায় না, সংসার নষ্ট করতে চায় না। এইখানে এমন কিছু অ্যাক্সিডেন্ট হয়, হয়তো দেখা যায় ওই স্বামীর সাথে কিংবা ওই স্ত্রীর সাথে সংসার করা পসিবল হয় না। আমি ওইরকম পরিস্থিতি।